গাছে গাছে পলাশ শিমুলের লাল আভা ছড়িয়ে বসন্তের আগমনী বার্তা। দোল উৎসবের রঙিন ছোঁয়া শহরের অলিতে গলিতে থাকলেও সমাজের এক শ্রেণীর শিশু কিশোরদের কাছে তা অধরাই থেকে যায়। আর সেই কারণেই আসানসোলের এক অবৈতনিক কোচিং সেন্টারে আয়োজন করা হলো এক বিশেষ বসন্ত উৎসব। একটি বেসরকারি শিল্প কারখানার উদ্যোগে আয়োজিত এই উৎসব পিছিয়ে পড়া শিশুদের জন্য ছিল নাচ, গান আর আবির খেলার আনন্দ। রঙিন আবিরে রাঙিয়ে তারা অনুভব করলো বসন্তের রং, যে রঙে মিশে আছে আনন্দ আর ভালোবাসা।
বসন্ত উৎসব উৎসব হবে, তো ওখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে, তো ডান্স করবো। হ্যাঁ, এখানে পড়াশোনা হয় সব, মানে ছোটদেরও হয়, বড়দেরও হয়, মাদের জন্য হয় ক্লাস, সব কিছুই হয় এখানে। সাথে ক্যারাটেরও হয়, তারপর ডান্সের প্রোগ্রাম হয়, গান গান হয়, সাথে যোগা ক্লাসও হয় আমাদের।
তুমি কি এখানেই পড়ো?
হ্যাঁ, আমি এখানেই পড়ি, Class ten.
কোন ক্লাস? আজকে এই অনুষ্ঠানে কেমন লাগে?
খুব ভালো লাগছে আমাদের।
কতদিন ধরে পড়াশোনা করছো?
আমরা ছ সাত বছর হয়ে গেল এখানে।
সাদা ক্যানভাস রাঙিয়ে তুলুন।
হ্যাঁ স্যার, এখানে অনুষ্ঠান হচ্ছে।
আমি সবাইকে রিকোয়েস্ট করব,
কিসের অনুষ্ঠান?
হোলির উৎসব উৎসব হোলির উৎসব
সাদা ক্যানভাসে আপনাদের যা ইচ্ছে
কি কি
হচ্ছে।
একটু রং, একটু তুলি ফেলে রাঙিয়ে দিয়ে যান আজকের এই দিন।
হবে জানো? রং খেলা হবে?
হ্যাঁ।
আর এখানে এই ড্রয়িং কম্পিটিশন হচ্ছে?
হ্যাঁ স্যার, নাচ গান হবে।
আর কি হবে?
আমাদের মূলত দোল উৎসব আসছে, সেই দোল উৎসব নিয়ে মাইথন স্টিল এই উদ্যোগ নিয়েছে আমাদের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। এবং কি হয় না, মানে মা এদের মানসিক যে আনন্দ, সেটা একটা মজাটাই আলাদা। সেটা হলে কি হয়, বাচ্চারা উৎসাহ বেশি পায়। বাচ্চাদের জন্য বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, নাচ গান, আঁকা এবং দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। সকাল থেকে খুব খুব আনন্দ করছে, এনজয় করছে, ভালো লাগছে আমাদেরও।
এই ইভেন্টটার মেন উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মাইথন স্টিল সেই বাচ্চাদের সঙ্গে কিছু সময় বিতানো এবং তাদের মুখে হাসি ফোটানো। তার নাম দেওয়া হয়েছে the colour of stem, মানে হচ্ছে সবাইকে নিয়ে এই যে আমাদের আগামী দিন কিছুদিনের মধ্যে একটা হোলি বড় একটা উৎসব, সেই উৎসবটা এই বাচ্চাদের সঙ্গে যেন আমরা কিছুক্ষণের সময় বিতিয়ে ভালো করে একসঙ্গে যেন হাসতে খেলতে পারি।
এই উৎসবের আয়োজন পেয়ে উচ্ছ্বসিত কিশোর কিশোরীরা, তাদের চোখে মুখে আনন্দের ঝলক, প্রাণ ভরে উপভোগ করলো উৎসবের প্রতিটি মুহূর্ত। তারা চায় সমাজের মানুষ যেন এভাবেই তাদের পাশে থাকেন, আনন্দ ভাগ করে নেন এবং দোল উৎসবের মতন রঙিন মুহূর্তগুলোকে সবার জন্য সমানভাবে ছড়িয়ে দেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।